আসসালামু আলাইকুম। AHMED LAND MEDIA-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি পশ্চিম বক্সনগর। এটা হচ্ছে পশ্চিম বক্সনগর। এখান থেকে সানারপাড় বাস স্ট্যান্ড খুবই কাছাকাছি। এটা হচ্ছে পশ্চিম বক্সনগর, ঢাকা দক্ষিণ সিটির 67 নম্বর ওয়ার্ড। এটা তালেব আলী মসজিদ এলাকাও বলে, ঠিক আছে। এই রোডটা আছে এবারে 14-15 ফিটের রোড, 14-15 ফিটের রোডটা আছে। এখানে আড়াই কাঠার একটা ইয়ে আছে প্লট, এক ডাবল গ্যাস সহ, এক ডাবল গ্যাস সহ। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আড়াই কাঠার টিনশেড বাড়ি, এক ডাবল গ্যাস সহ। এটার মুখটা আছে 46.5 ফিট। পিছনে একটা বিল্ডিং আছে, এটা থাকা যাবে, সমস্যা নেই এখন আপাতত। এটা পিছনের ভিউটা, হ্যাঁ। তাও তিনতলা মিনিমাম করা যাবে অস্থায়ীভাবে। 3 রুমের একটা বিল্ডিং আছে, এক ডাবল গ্যাস সহ। মুখটা আছে 46.5, 46 ফিট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দয়া করে ওভারটেকিং পার্টি আমাকে ফোন দিবেন না। যারা একমাত্র আমার মাধ্যমে কাজ করার ইচ্ছা আছে তারা আমাকে ফোন দিবেন। আমার সাথে যোগাযোগ করে এই বাড়িটা চাইলে আগ্রহী হলে কিনতে পারবেন।
AHMED LAND MEDIA অবশ্যই অ্যাট্রাকটিভ লোকেশনে ভালো জমি জমা নিয়ে কাজ করার চেষ্টা করে। এটার কাগজ আমি দেখছি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।